করে আমাকে বারবার don't insist me. ওয়াকফ আমাদের এখানে কোনো কোশ্চেন নেই। যদি ওয়াকফ নিয়ে আন্দোলন করতে হয় দিল্লিতে যান, এখানে নয়। এইটা নিয়ে আর গুলোগুলি করবেন না, গুলোগুলি করবেন না। যদি করেন সবচেয়ে বড় শত্রু আমি হব।
মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের পুলিশ মন্ত্রী, আপনাকে বলে দিতে চাই, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট ওয়াকফ নিয়ে রাস্তায় গুলোগুলি করবে, পাড়ায় পাড়ায় সভা হবে, পাড়ায় পাড়ায় আলোচনা সভা হবে, মহল্লায় মহল্লায় আলোচনা সভা হবে। আপনি পুলিশ মন্ত্রী, দেখি আপনার কত ক্ষমতা আছে। Naushad বিশ্বজিৎ মাইতির নামে ওয়াকফ আন্দোলন করতে গিয়ে আমাদের নামে কেস হয়েছে পাঁচটা থানায়। যদি ক্ষমতা থাকে আমরা জামিন নেব না। আপনি আমডাঙ্গা থানার ওসিকে, আইসিকে বলুন, এই মঞ্চ থেকে নওশাদ সিদ্দিকী, বিশ্বজিৎ মাইতিকে আপনি গ্রেপ্তার করার যদি ক্ষমতা থাকে গ্রেপ্তার করুন। কি ভেবেছে আপনার দুধেল গাইরা? মাননীয় মুখ্যমন্ত্রী আপনার।